শান্তিপুরে ব্যাটারি চালিত তিন চাকার টোটো হয়ে উঠল চার চাকার গাড়ি। শান্তিপুর বড় গোস্বামী পাড়ার বাসিন্দা, পেশায় টোটো চালক উত্তম দত্ত দীর্ঘদিন ধরে এই টোটো চালানোর পেশায় রয়েছেন। শখ থাকলেও সাধ্য নেই চার চাকার গাড়ি কেনার। তবে তাতে কি, বুদ্ধি থাকলে উপায় নিশ্চয়ই হয়। তার মনে হচ্ছে জাগে একটি টোটো গাড়িকে চার চাকায় রূপান্তরিত করার। তবে তার জন্য তাকে অনেক ঝুঁকি পোহাতে হয়েছে। একটা তিন চাকার টোটোকে চার চাকায় রূপান্তরিত করে স্টিয়ারিংয়ের মাধ্যমে চালানোর পরিকাঠামো গড়ে তুলতে করতে হয়েছে অনেক পরীক্ষা নিরীক্ষা। বিগত 2 বছরের পরিশ্রমের ফলে বর্তমানে চার চাকার টোটো রিক্সা ওরফে মারুতি ভ্যান। উত্তমবাবু জানাচ্ছেন, 2 বছর আগে তার মাথায় আসে এই টোটো গাড়িকে চার চাকায় রূপান্তরিত করার। তারপর ধীরে ধীরে একের পর এক পরীক্ষামূলক ডিজাইনকে ধীরে ধীরে বাস্তবে ফুটিয়ে তুলেছেন। শান্তিপুর বাইগাছি পাড়ার এক ওয়েল্ডিং মিস্ত্রির সাহায্যে। এই গাড়ি দেখতে পুরো যন্ত্রচালিত চার চাকার মতো, তবে মজার বিষয় পুরোটাই পরিবেশ বান্ধব। টোটোর স্পেয়ার পার্টস এবং টোটোর বাড়ি বডির ওপরে লোহা এবং মোটা টিনের পাত দিয়ে তৈরি করে ফেলেছেন মারুতির মতো দেখতে ব্যাটারি চালিত মারুতি ভ্যান। তবে শান্তিপুরের অলিতে গলিতে প্যাসেঞ্জার বসিয়ে চলছে তার এই গাড়ির ব্যবসা। এলাকার সাধারণ মানুষ তথা শান্তিপুরবাসী খুবই খুশি হয়েছেন তার এই অভিনব চিন্তাভাবনার বাস্তবায়নে। অনেকে তুলেছেন গাড়ির সঙ্গে সেলফি। উত্তমবাবু জানাচ্ছেন, এই গাড়ি তৈরিতে তার খরচ হয়েছে আনুমানিক 2 লক্ষ টাকার ওপরে। তবে সাধারণ মানুষ এগিয়ে এসে তার এই অভাবনীয় সৃষ্টিকে কুর্নিশ জানাচ্ছেন, তাতেই খুশি তিনি। অপরদিকে এই অভিনব চার চাকায় উঠে অত্যন্ত খুশি একজন আরোহী। তিনি জানাচ্ছেন, এটি অত্যন্ত অন্যরকম একটি গাড়ি। এমনিতে টোটোতে উঠতে যেরকম ঝাঁকুনি হয়, এই চার চাকার গাড়িতে সেরকম কোনো ঝাঁকুনি নেই, অর্থাৎ আরামদায়কভাবেই হচ্ছে যাত্রী পরিষেবা। তাই যাত্রীরা অনেক খুশি এই টোটো কাম চার চাকার গাড়িতে ওঠে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
বানাবো, তা সেই আইডিয়া করে একটা এটা করেছি আর কি।
কত টাকা খরচ হয়েছে এই গাড়িটা বানাতে?
আমার খরচ হয়েছে 2,30,000 টাকা।
কি কি মানে থাকছে গাড়ির ভেতর?
ভেতরে আমি মারুতি সিস্টেম করতে চেয়েছিলাম, মানে ডেকোরেশনটা ওই খানিকটা করেছি, এখন কিছুটা বাকি আছে ডেকোরেশন করতে।
কতদিন লেগেছে সময়?
আমার এটা 2 বছর লেগেছে, বছর লেগেছে।
এই যে চিন্তা ভাবনা যখন চার চাকা চালানো, সেখানে টোটো গাড়িকে চার চাকা করলেন, কীরকম সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
প্রচুর সাড়া পাচ্ছি, খুব ভালো সাড়া পাচ্ছি এবং সবাই এটা খুব সেলফি নিচ্ছে এবং সবাই এটা দেখার জন্য ভিড় করছে। ঠিক আছে।
শান্তিপুরের মধ্যেই চলছে এটা?
হ্যাঁ, শান্তিপুরের মধ্যে।
এই যে বিভিন্ন জায়গায় দেখেছি আগে যে হেলিকপ্টার বানানো হয়েছে টোটোকে, সেখানে সেখানে চার চাকা গাড়ি বানিয়েছেন, সেখানে সাধারণ মানুষ কিভাবে দেখছে জিনিসটাকে?
হুম। দেখছে, খুব ভালো লাগছে তাদের দেখে, তারা দেখে খুব খুশি। তারা বলছে এটা অনেক বহু লোক উঠেছে, ঠিক আছে, উঠে একটু ঘুরেছে এটাতে। তা আমি তাদেরকে নিয়ে ঘুরিয়েছি, তারা খুব আনন্দ পেয়েছে এটা ঘুরে।
আর এই শান্তিপুরের মধ্যে এরকমভাবে টোটো, যেটা এখন বর্তমানে বলা চলে যে ছোটোখাটো মারুতি, এই যে চিন্তা ভাবনা, এটা কি মানে অনেক আগে থেকেই ছিল নাকি?
না, আমার চিন্তাভাবনাটা 2 বছর আগে থেকে প্ল্যানিং করেছিলাম আমি। প্ল্যানিং করার পরে এটা আমি ভেবেছিলাম যে টোটোর কিছু দিয়ে টোটোর
আর এটা সম্পূর্ণ কি?
বলো।
নিচের পোর্শনটা টোটোর মেটেরিয়ালস দেওয়া, ওপরটা আলাদাভাবে করা।
কোন মিস্ত্রি তৈরি করেছে, কোথায় তৈরি হয়েছে?
এটা শান্তিপুরের মধ্যে বাইগাছি পাড়া।
আপনার নাম?
আমার নাম উত্তম দত্ত।
বাড়ি?
বাড়ি শান্তিপুরে বড় গোসাই পাড়া।
কেমন লাগছে?
আমাকে তো খুব ভালো লাগছে এটা। মানে আমি রানাঘাট, এখানে শান্তিপুর স্টেশন থেকে আসছে।
কোথায়? এখন যাচ্ছেন, এই যে এই জিনিস আগে কোথাও দেখেছেন?
না, দেখিনি।
কেমন লাগছে?
এটা ভালো লাগছে।
এরকম ভাবে শান্তিপুরের বুকে টোটো, সেটা আবার চার চাকা দেখতে, চার চাকার মতো বা মারুতির মতো সেটা বানানো হয়েছে। টোটো চালক আপনার পাশেই রয়েছে, সেদিক থেকে কি বলবেন? এরকম কি মানে অভিনবত্বের ছোঁয়া আছে?
হ্যাঁ, এটা একটু ভালো লাগছে। মানে টোটোতে যে জ্বালা যে জার্কিংটা হয়, এই চার চাকা তো ওই জন্য ওটা হচ্ছে না, একটু জার্নি করতে আরাম লাগছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাও।
কি নাম?
SS রাও।
কোথা থেকে আসছেন?
রানাঘাট থেকে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।